তো হ্যালো গাইস, আজকে আপনাদের দেখাবো আমাদের বেকারিতে veg puff কীরকম করে বানানো হয়। তা আমাদের ইউটিউব চ্যানেলে আমরা ফার্স্ট টাইম বাংলাতে ভয়েস করছি, যদি কোনো মিস্টেক হয় আপনারা ক্ষমা করে দেবেন। তো সর্বপ্রথম আমরা মান্ডাটাকে বেলে নেবো। পুরো মান্ডাটা একভাবে বেলে করা হয়। এবার আমরা কাটিংয়ে চলে আসবো। দেখুন কীভাবে কাটিং করতে হয় veg puff, পুরো মাপের কাটিং করতে হয়। প্রথমে নম্বর আড়ে কেটে নেব, এরপর নম্বর কাটবো। এই দেখুন কীভাবে মানে সাইজ টু সাইজ আমাদের কাটিং করতে হয়। আর আমরা প্রথমবার আমাদের ইউটিউব চ্যানেলে বাংলায় ভয়েস করছি, যদি কোনো ভুল হয়ে থাকে তো ক্ষমা করে দেবেন। আসলে বেশিরভাগ আমাদের ইউটিউব চ্যানেলে হিন্দিতে ভয়েস করা। ফাইনালি আমাদের কাটিং হয়ে গেছে। এরপর আমরা মশলার দিকে চলে যাব। ভেজ মশলা কীভাবে লাগানো হয় আপনাদেরকে দেখাবো। প্রথমে ভেজ মশলা নেওয়া হবে প্লেটের মধ্যে, তারপর ভেজ মশলা লাগানো হবে। এবার ভেজ মশলা লাগানো হবে। দেখুন আপনারা কীভাবে ভেজ মশলা লাগাচ্ছি আমরা। পুরো মানে এক সমানভাবে লাগানো হয় ভেজ মশলা, কম বেশি হলে চলে না। আমাদের veg puff wait করা হয়, ওয়েট হিসাবে নেয় মিনিমাম 80 গ্রাম ওয়েট থাকে একটা ভেজ পপের মধ্যে, 80 গ্রাম ওয়েট থাকে। এবার ভেজ মশলা লাগানো আমাদের কমপ্লিট হয়ে যাবে। এবার আমরা এটাকে মরিয়ে নেবো। মানে ভেজ মশলা কীভাবে, মানে এটাকে veg puff কীভাবে আপনাদের সামনে, মানে বাংলা বলছি তো একটু মিস্টেক হচ্ছে, veg puff কীভাবে মোড়ানো হয় দেখুন। মানে এর মধ্যে একটু জল মারতে হয় স্প্রে, না হলে এটাকে ভেজ পপটা খুলে যাবে। ওই জন্য একটু জল মারতে হয়। জল মারলে পরে এই ময়দাটার সাথে ময়দাটা লেগে থাকে, চিপকে যায়, সরি। দেখুন এবার এটাকে ট্রের মধ্যে তুলে নেওয়া হবে। ফাইনালি আমাদের হয়ে গেছে। এবার আমরা ট্রেতে তুলে নেবো। একটা একটা করে ট্রেতে, মানে একটা লাইনে তোমার 20টা থাকে, 20টা একটা ট্রের মধ্যে 20টা আমাদের veg puff থাকে। ভেজ পপগুলো তোলার পর এর মধ্যে আবার আমাদেরকে বিরাসে করে এই ভেজ পপের উপরে যে ময়দাগুলো আছে সেগুলো ঝেড়ে নিতে হবে। ঝাড়ার পরেই আমাদের veg puff তৈরি করা হয়। প্রথমে এটা আমরা ময়দাটা ঝেড়ে নেব ব্রাশ করে। দেখুন ব্রাশ করে ময়দাটাকে ঝাড়তে হবে, না হলে ভেজ পপের কালারটা এক সমান আসবে না, আর ময়দাটা উপরে চলে এলে টেস্টটা লাগবে না। খাওয়ার সময় যে টেস্টটা আসে সে টেস্টটা আসবে না, মুখের মধ্যে ময়দা লাগবে।
তো ফাইনালি আমাদের ঝাড়া হয়ে গেছে। আমরা মিল্ক, হ্যাঁ, আমাদের এরপর মিল্ক ওয়াটার মারতে হবে ভেজ পপের উপরে, মিল্ক ওয়াটার। এবার মিল্ক ওয়াটার মারবে এর উপরে। এই দেখুন মিল্ক ওয়াটার, এটা ভেজ, ভেজ বলে মিল্ক ওয়াটার মারতে হয় হালকার মধ্যে। ফাইনালি মিল্ক ওয়াটার মারা হয়ে গেছে। এবার আমরা ওভেনের দিকে চলে যাব, এটাকে ওভেনে ভরে দেবো। এটা হিট থাকবে 180, মানে 180 হিট থাকবে, হিট থাকবে 180, আর টাইম থাকবে 24 মিনিট, 24 মিনিট টাইম থাকবে। তারপরে এটা আমাদের মানে পুরোপুরি অলরেডি হয়ে যাবে। এবার আমরা ওভেনের ভিতরে ঢুকিয়ে দেবো, তারপরে গেটে লাগিয়ে দেবো। টাইম সেট করে দেওয়া হয়েছে অলরেডি। বাস স্টার্ট। দেখুন আমাদের ওভেনটা ঘুরছে। সরি, একটু my mistake হয়ে গেছে। অলরেডি আমাদের ওভেনের মধ্যে একটা অন্য গাড়ি ছিল, সেটা হচ্ছে কেকের পন্সের গাড়ি, স্পঞ্জ। সেটাকে বের করে নেওয়ার পর এটা ঢোকানো হচ্ছে। এবার আমাদের স্টার্ট হয়ে গেছে। 24 মিনিট ঘোরার পর অলরেডি এবার গাড়িটা আমাদের বের হবে। এবার আপনাদের মনে সব সন্দেহ হচ্ছে কালারটার জন্য সন্দেহ হচ্ছে, কিন্তু কালারটা আমাদের ভেজ পপের এরকমই হয়, লাইট লাইট কালার লাইট, সেই জন্য আপনাদেরকে সাদা দেখাচ্ছে। তো ফাইনালি আমাদের veg puff হয়ে গেছে, আপনাদের কাছ থেকে দেখাবো। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লাগে, আপনাদেরকে যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আমাদেরকে সাপোর্ট করুন। Thank you, ধন্যবাদ। অলরেডি আমাদের veg puff হয়ে গেছে। এই দেখুন আমাদের veg puff. আমাদের ভিডিওটা সাপোর্ট করুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। বাই।